যুগান্তরের রিপোর্টটা যারা দেখেন নাই সেটা আমি কমেন্টে দিয়ে দিব, আমার পোস্টই আছে এটা নিয়ে, ওই পোস্টে আমি কমেন্টে দিয়ে দিব। জামাতের এই মুহূর্তে মেইন সমস্যা হইতেছে যে তারা যে হাইপ ক্রিয়েট করছে, এই হাইপের ফাপড়ে তারা নিজেরাই পড়ে গেছে। তারা এমন একটা হাইপ ক্রিয়েট করছে সোশ্যাল মিডিয়াতে যে যারা সোশ্যাল মিডিয়াতে নিয়মিত ঘুরে ফিরে তাদের কাছে, তাদের অনেকের কাছে মনে হইতেছে জামাত বুঝি ইলেকশন জিতে যাবে অথবা জামাত ইলেকশনে অসম্ভব রকমের খুবই খুবই ভালো করবে। কিন্তু আসল বাস্তবতা হইল যে তারা ম্যাক্সিমাম বিশটা সিট পাবে, তিরিশটা সিট পাবে। এবং আমি যদি অনেক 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 বেশি তাদেরকে তাদের ফেভারে কথা বলি, তারা অসম আনবিলিভেবল রকমের ভালো করে, তাহলে সর্বোচ্চ তারা পঞ্চাশটা সিট পাবে। ইভেন জাতীয় পার্টি যদি নির্বাচন করতে পারে এবং আওয়ামী লীগের লোকজন যদি জাতীয় পার্টি থেকে দাঁড়ায় এবং আওয়ামী লীগ যদি তার ভোটগুলি সেখানে নিতে পারে, সেক্ষেত্রে তাদের সংখ্যা অনেক কমে যেতে পারে এবং তারা দ্বিতীয় দল তো দূরের কথা, তাদের তৃতীয় হওয়ার সম্ভাবনা তৈরি হয়। এইটা হলো একটা চরম লেভেলের বাস্তবতা। এবং বিএনপি যদি এনসিপিকে নিয়ে খেলতে পারে, সেই ক্ষেত্রে তাদের তৃতীয় না ইভেন চতুর্থ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যদি এইটা হলো বাস্তবতা। এই যে হাইপ তৈরি করে এখন নিজেদের হাইপের ফাপড়ে তারা পড়ে গেছে। এখন যারা একটা হাইপ তৈরি করছে যে তারা সরকারে চলে যেতে পারে, তারা যদি দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ দলে পরিণত হয়, অথবা যদি তারা মাত্র পঞ্চাশটা সিট পায়, মানে পঞ্চাশটা সিট অনেক বাড়ায় বলতেছি, ঠিক আছে, সর্বোচ্চ পরিমাণ বিশটা পাবে আমার ধারণা, বিশ থেকে তিরিশটার মধ্যে কিছু একটা পাবে। হুম, যদি আওয়ামী লীগ লোকজন লাঙ্গল থেকে না দাঁড়ায়। This is a important point. এই সিচুয়েশনে এখন তাদের তো মানিজ্যত রক্ষা করতে হবে, কারণ তাদের পলিটিক্স বলে কিছু থাকবে না তারা যদি এই ধরনের পারফর্ম করে। এই জন্য তারা যে কোনো উপায়ে নির্বাচনটাকে জিম্মি করে বিএনপির সাথে ডিলে আসতে চায়। তারা আগামী দুই টার্মের জন্য বিএনপিকে পুরোপুরি সাপোর্ট দিয়ে তারা গভর্নমেন্টে থাকতে চায়, তারা তারা জাতীয় সরকারের অংশ হইতে চায়, তারা চায় যে তাদের হাতে মন্ত্রিত্ব থাকবে। এখন জামাতের প্ল্যান কি? বিএনপি যদি জামাতের এই প্ল্যানের সাথে এগ্রি করে যে তারা তাদেরকে তাদের সাথে সিট ভাগাভাগি করবে, তাদের সাথে পাওয়ার শেয়ার করবে, তাদেরকে মন্ত্রী টন্ত্রী বানাবে, তাহলে কি হবে জানেন? আমি অত্যন্ত স্পষ্ট করে বলে দিই, জামাত যে সোশ্যাল মিডিয়া ইকোসিস্টেম তৈরি করছে, অত্যন্ত স্মার্টভাবে করছে বাই the way, এই স্মার্ট ইকোসিস্টেমটা ব্যবহার করে তারা বিএনপির সাথে সরকারের থেকে তারা অত্যন্ত চমৎকারভাবে একটা বয়ান চালু করবে যে বিএনপির সমস্ত লোক দুর্নীতিবাজ, এই সরকারের একমাত্র দুর্নীতিহীন সৎ কাজের লোক হলো জামাতের এমপি, জামাতের মন্ত্রীরা। এই এই ফাপড় তারা নিজামি আর ইয়ারে নিয়ে নেয়। তারা কি আকাম কুকাম করছে এগুলো আমরা সবাই ভালো মতো জানি, ঠিক আছে। তারা এই দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সেম কাজটা করছে সারা দেশে। তারা গুজব মুজব রটায় এমন একটা ভাব করছে যে জামাতের এম মন্ত্রীরা কোনো ইয়ে চুরিদারি করে নাই, কিচ্ছু করে নাই, সব কাজ বিএনপির লোকজন করছে। এই একটা অদ্ভুত বয়ান তারা আওয়ামী লীগের সঙ্গে নিয়ে চালু করছে এবং তারা আবারও সেম কাজটাই করবে আওয়ামী লীগকে সঙ্গে নিয়ে। এখন বিএনপি যদি শেষ পর্যন্ত প্রেশার না নিতে পেরে এই ফাঁদে পা দেয়, বিএনপির জন্য বিরাট বড়, মানে তারা দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ের মিস্টেক আবার রিপিট করবে, আবার রিপিট করবে। এই এই ভুল তারা করবে বলে আমার মনে হচ্ছে না। তারপর আমাদেরকে এগুলির বিরুদ্ধে কন্টিনিউয়াসলি কথা বলে যেতে হবে, দলকে সাপোর্ট দিতে হবে তাদের এই ডিসিশনের সাথে থাকার জন্য, যে কোনোভাবেই জামাতকে স্পেস দেওয়া যাবে না এই এই সমঝোতার রাজনীতিতে। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা যেটা হলো যে জামাত যদি জামাত আরেকটা জিনিস মাথায় রাখেন, স্বাধীনতার পরের থেকে এখন পর্যন্ত জামাতের এরকম সুবর্ণ সময় আর কখনো আসে নাই। তারা সরকার রীতিমতো চালাইতেছে, সরকারের যে সেকেন্ড লেয়ার সচিব আছে এবং বিভিন্ন পুলিশ থেকে শুরু করে প্রশাসনের সমস্ত জায়গায় তাদের এত পরিমাণ লোক আছে, এত কিছুর পরেও তারা যদি রেজাল্ট খারাপ করে তাদের রাজনীতি পুরাপুরি হুমকির মুখে পড়ে যাবে। মানুষজন তাদের, যারা তাদেরকে পছন্দ করে না তাদের মধ্যেও অনেক লোকজন আমাদেরকে বারবার বলছে যে তারা ভয় পাইতেছে যে জামাত বুঝি ক্ষমতায় চলে আসতে পারে। জাস্ট থিঙ্ক অ্যাবাউট it, যে তারা কি পরিমাণ হাইপ তৈরি করছে শুধুমাত্র অনলাইন বেস করে। একটা দলের একটা দলের মানে ফার্স্ট পাস the post, যে আমাদের যে সিস্টেম, যে নির্বাচনের যে সিস্টেম, এই সিস্টেমে একটা দলের যদি জামাতের যদি ভোট তিন গুণও বাড়ে, আপনি একটা বুঝে দেখেন, একটা দলের ভোট তিন গুণ বাড়া মানে it's a revolution, it's a revolution. জামাতের ভোট যদি তিন গুণও বাড়ে, তারপরে যদি আপনি অঙ্ক কষেন, আপনি হিসাব করে দেখবেন যে জামাত তিরিশটার বেশি সিট পাবে না। জামাতের ভোট যদি চার গুণও বাড়ে, জামাত পঞ্চাশটার বেশি সিট পাবে না। এরপরে গিয়ে বাড়লে তাদের সিটের সংখ্যা বাড়া শুরু করবে। So they have to get more than twenty, more than thirty percent plus. Thirty পার্সেন্টের উপরে তারা যত বাড়তে থাকবে তাদের সিট সংখ্যা তত বাড়তে থাকবে। কারণ এইটা খুব একটা মুখের কথা না, একটা দলের ভোট চার গুণ পাঁচ গুণ বাড়া এটা আসলে সম্ভব না। একটা ভোটের দলের ভোট যদি দ্বিগুণ বাড়ে, হ্যাঁ এটা আমি আমি আশা করতেছি যে আমাদের ভোট এবার দ্বিগুণ হবে, কিন্তু সেটা সেরকম কোনো ইম্প্যাক্ট সিটে ফেলবে না আমাদের নির্বাচন ব্যবস্থায়। তিন গুণ বাড়লেও কিছুটা ইফেক্ট ফেলবে, যেটা হয়তো তাদেরকে তিরিশে পৌঁছাইতে সাহায্য করবে বা that's it. বা তারপরে বলতেছি পঞ্চাশটা সিট পাইলো, যেই দলে জিতে যাওয়ার কথা, সরকার গঠন করার কথা, তারা যদি মাত্র পঞ্চাশটা সিট পায় অথবা দ্বিতীয় বা তৃতীয় বা চতুর্থ হয় নির্বাচনে, সেটা আসলেই তাদের জন্য বিরাট বড় একটা ডিজাস্টার বয়ে নিয়ে আসবে। এই এই কথা আবার রিপিট করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।